হ্যালো বন্ধুরা, বাবাই লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে থেকে একটু আলাদা হয়েছে, কারণ বাবাই লাইফস্টাইল এখন বাবাই ব্লকে পরিণত হয়েছে। লাইফস্টাইল অনেকে ফলো করে না, সেই জন্য আজকে থেকে Babai vlog।
বলে বাবা
আর আজকে আর তোমাদের সঙ্গে আজকে রান্না হবে মাংস, মুরগির মাংস আনা হয়েছে, মুরগির মাংস রান্না হবে। দেখে দেখতেই পাচ্ছ গলায় গামছা নিয়ে একদম রেডি রান্না করার জন্য। আর গপু এদিকে আমার সঙ্গে আছে। গপু, সবাইকে একটু হাই বলে দাও।
হাই।
যেটা দেখো সেটা।
তো বসে পড়েছি রান্না করতে।
এবারে আমরা সর্ষার তেল গরম কড়াই দিয়ে দেবো,
এবার আমি করছি।
জিরা ফোড়ন, কিছুটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা সোমবারে দিয়ে দেবো।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে মাংসটাকে ছেড়ে দিতে হবে।
এবারে এই যে মাংস যেগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো গরম তেলের উপরে ছেড়ে দেবো।
বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে এবং সিদ্ধ করে নিতে হবে। এদিকে গপু বসার জন্য জায়গা খুঁজছে এবং বসার জায়গাটা উলট পালট করছে। কাঠের আর জালের রান্না কিন্তু বন্ধুরা খুবই ভালো হয় এবং মাংসটা খুব টেস্টফুল হয়। আর যদিও রাঁধুনির উপর নির্ভর করে রান্নাটা। আর মাংসটা আমি এখন ভেজে নিচ্ছি ভালো করে। আর এই দেখুন গুপুর কাণ্ড দেখুন, বসার জায়গাটা নিয়ে তখন থেকে খেলা করছে। এই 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 দেখেন দেখুন বসার জায়গাটা ওর মাথার মধ্যে নিয়ে নিল, ওর মাথার মধ্যে সবাই বসবে গিয়ে। মাংসটা আমি প্রায় অনেকক্ষণ ধরেই ভাজা ভাজা করেছি, আর একটু ভাজা ভাজা করে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
এবারে ঢাকা দিয়ে দেবো।
বলে
প্রায় সাত মিনিট পর
এবার আমরা একটু উঠিয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, কালারটা দারুণ দারুণ। এবার আমরা আলু দিয়ে দেবো, আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো।
বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যেন ভালো করে মাংসটা সুসিদ্ধ হয় এবং ভাজাটা ভালো হয়, যেন ভালো করে কষিয়ে নেব। এখন
প্রায় দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এবার একটু ঝোল দিয়ে দেবো আর সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর এই দেখুন কি কালার এসেছে, সত্যি একদম অসাধারণ কষানো হয়েছে, খুব সুন্দর লাগছে আর খেতেও আশা করি খুব সুন্দর হবে।
ঠিকই আছে।
এইভাবে মাংস যদি কষিয়ে নেওয়া যায়, রান্না করে করা যায় মুরগির মাংস, খুবই সুন্দর হবে। আর ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
এক টুকরো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই উইংসটাকেই দেখছি। হুম, অসাধারণ।
আর জল দিয়েছিলাম, জল দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট ধরে জাল করছি ঝোলটাকে এই উনুনের। আর ফুটে এসেছে, অনেক ফুটছে, টকবক টকবক করে ঝোল ফুটছে, দেখতেই পাচ্ছ। আর রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ পর একবার লবণ টেস্ট করে তারপরে নামিয়ে নেব।
আমাদের রান্না অনেকটাই হয়ে গিয়েছে। আর এবার একটু গরম মশলা, সানরাইজের গরম মশলা একটু দিয়ে দিলাম। বেশি হয়ে গেল নাকি এবার গরম মশলা? আমাদের রান্না হয়ে গিয়েছে, এবার একটু পরেই নামিয়ে নেব। হ্যাঁ, আমাদের মাংস রেডি একদম। এবার আমরা খাওয়া দাওয়ার পর্বের দিকে যাব। একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো আমাদের ফাইনালি রান্না টান্না হয়ে গিয়েছে। এবার সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এবার একটু টেস্ট করা যাক রান্নাটা কেমন হয়েছে, খাওয়া যাক। তো ভিডিওটি দেখো। হলো মাংস একটু মেখে নেওয়া যাক লবণ দিয়ে। ডাল রয়েছে, তবে ডাল নেব না, এখানে ডাল রয়েছে, মাংস রয়েছে, ডাল টাল নেব না। একটু মাংসের আলু দিয়ে মাংসটা দিয়ে মেখে নেওয়া যাক। হুম, খুব সুন্দর হয়েছে।
মাংসের কালারটা দেখো, খুব সুন্দর নরম হয়েছে, খুবই সুন্দর নরম হয়েছে। হুম, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এমন ধরনের ভিডিও পেতে। আর অবশ্যই আমি নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো আরও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।